jannatul summaiya হিমি আসলে কে? jannatul summaiya হিমি একজন বাংলাদেশি অভিনেত্রী ও মডেল। তার অভিনয় এবং সৌন্দর্য তাকে অল্প সময়ের মধ্যেই জনপ্রিয় করে তুলেছে। কিন্তু তার এই সফলতার পেছনে গল্পটা কেমন? কিভাবে শুরু হয়েছিল তার এই পথ চলা? সবটাই জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ। হিমির জন্ম একটি সাধারণ পরিবারে। ছেলেবেলা থেকেই তিনি সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রতি আকৃষ্ট ছিলেন। স্কুল কলেজের বিভিন্ন অনুষ্ঠানে অভিনয় এবং নাচের মাধ্যমে তার প্রতিভার প্রকাশ ঘটেছিল। পরিবার তাকে সবসময় অনুপ্রেরণা দিয়েছে, যা তার অভিনয় জীবন শুরু করতে সহায়ক হয়েছে। অভিনয় জগতে হিমি প্রবেশ ঘটে বিজ্ঞাপন চিত্রের মাধ্যমে। প্রথম বিজ্ঞাপনের মাধ্যমে দর্শকের নজরে আসেন তিনি। এরপর টেলিভিশন নাটকে অভিনয় শুরু করেন এবং খুব দ্রুত জনপ্রিয় হয়ে ওঠেন। তার অভিনয় উল্লেখযোগ্য নাটকগুলোর মধ্যে রয়েছে শেষ থেকে শুরু, তোমার জন্য এবং আরও অনেক। হিমি বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করেছেন, কখনো প্রেমিকা, কখনো সংগ্রামী নারী। সব চরিত্রে তিনি দক্ষতার পরিচয় দিয়েছেন। তার সাবলীল অভিনয় এবং প্রাণবন্ত উপস্থিতি দর্শকদের মুগ্ধ করেছে। হিমি নিজের ব্যক্তিগত জীবন সম্পর্কে খুব একটা কথা বলেন না, তবে জানা যায় তিনি একজন সহজ সরল এবং পরিবারের প্রতি নিবেদিত মানুষ। শুটিংয়ের ফাঁকে তিনি বই পড়া, গান শোনা এবং ঘুরতে যাওয়া উপভোগ করেন। হিমি ভবিষ্যতে চলচ্চিত্রে অভিনয় করতে চান এবং আন্তর্জাতিক পর্যায়ে কাজ করার স্বপ্ন দেখেন। তার মতে কঠোর পরিশ্রম এবং ধৈর্যের একজন শিল্পীর আসল সম্পদ। দর্শকদের প্রতি তার বার্তা, সব সময় আমাদের পাশে থাকুন, কারণ আপনারাই আমার প্রেরণা। এইভাবে এক সাধারণ মেয়ে থেকে অসাধারণ হয়ে ওঠা jannatul summaiya হিমি প্রমাণ করেছেন যে ইচ্ছা এবং পরিশ্রম মানুষকে শীর্ষে পৌঁছে দিতে পারে। তার অভিনয় জীবন আমাদের বিনোদিত করে যাচ্ছে, আর আমরা আশা করি তিনি আরও অনেক দূর এগিয়ে যাবেন। তো ভিউয়ার, জান্নাতুল সুমাইয়াকে আপনার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।